বন্ধ্যাত্ব একটা সমসাময়িক একটা প্রসঙ্গ। আসলে বন্ধ্যাত্ব আদিকাল থেকে চলে আসছে, কিন্তু মনে হয় বিগত সময়গুলোতে আমরা বন্ধ্যাত্ব পেশেন্টগুলোকে একটু বেশি পাচ্ছি। তার কারণ হয়তো বা আজকালকার মেয়েরা অনেক বেশি ক্যারিয়ার নিয়ে সচেতন এবং তারা পড়াশোনা শেষ করতে অনেক সময় লাগছে, সুতরাং ফ্যামিলি প্ল্যানিং করতে করতে আসলে অনেক সময় দেরি হয়ে যায় এবং সেই হিসেবে কিন্তু বন্ধ্যাত্বের বয়সজনিত কারণে বন্ধ্যাত্ব বা অন্যান্য কমপ্লিকেশনে বন্ধ্যাত্বগুলো আসলে বেশি আসছে। তো আজকে আমি আপনাদের সাথে বন্ধ্যাত্ব বিষয়ে একটু ডিটেলস আলাপ করতে চাচ্ছি। আর প্রথমে আসি আমরা বন্ধ্যাত্ব আসলে কি। বন্ধ্যাত্ব বলতে আমরা আসলে বোঝাচ্ছি একজন স্বামী স্ত্রী বা একজন কাপল তারা কোনো জন্ম নিয়ন্ত্রণের ব্যবস্থা ছাড়াই যদি এক বছর তারা নিয়মিতভাবে তারা মেলামেশা করেন এবং তারপরে যদি তারা তাদের কাঙ্ক্ষিত প্রেগনেন্সি না পান, তাহলে আমরা সেটাকে বন্ধ্যাত্ব বলে থাকি। সুতরাং এই বন্ধ্যাত্বর জন্য অবশ্যই একটা কাপল যাদের এক বছর হলো বিয়ে হয়েছে এবং বিয়ের পরেও তারা কোনো প্রোটেকশনে না থাকার পরেও কনসিভ হচ্ছে না, তাদেরকেই আসলে আমরা বন্ধ্যাত্বের চিকিৎসার জন্য ক্যান্ডিডেট বলে মনে করি। কিন্তু তারপরেও বন্ধ্যাত্বের আসলে অনেক কিছু ব্যাপার আছে। অনেক ক্ষেত্রে দেখা যাচ্ছে বয়স হয়ে গেছে মহিলার বা হাজব্যান্ডের, সেক্ষেত্রেও কিন্তু অনেক ক্ষেত্রে ওনারা আগেও আসতে পারেন, তখন আমরা সেই চিকিৎসাগুলো শুরু করতে পারি। আসলে এখন আমরা জেনে নিই বন্ধ্যাত্বের কারণগুলো কি। তো যেহেতু এখানে হাজব্যান্ড এবং ওয়াইফ দুজনেই কিন্তু তাদের মিলিত একটা প্রচেষ্টা হলো প্রেগনেন্সি, সুতরাং দুজনের ক্ষেত্রে আসলে কারণগুলো রয়েছে। সাধারণত মহিলাদের কারণ এবং পুরুষের কারণ দুটোই আসলে সমানভাবে যদি বন্ধ্যাত্বের কারণগুলো থাকে তাহলে 50-50 ভাবে হয়ে থাকে এবং কোনো কোনো ক্ষেত্রে দুজনেরই কারণ থাকে। চলুন এখন আমরা জেনে নিয়েছি ইনফার্টিলিটির জন্য আমরা কি কি বেসিক টেস্ট করতে পারি। কারণ একটা ইনফার্টিলিটি সমস্যা নিয়ে যখন আমাদের কাছে তারা আসছেন, আমরা কখনোই তাদেরকে শুধুমাত্র হিস্ট্রি নিয়ে আসলে সম্ভব না, আমাদেরকে অবশ্যই তার এক্সামিনেশনের পাশাপাশি তাকে আমাদেরকে কিছু ইনভেস্টিগেশনের আওতায় আনতে হবে। তো চলুন প্রথমে জেনে নিই যে মহিলাদের ক্ষেত্রে আমরা কি কি টেস্ট করতে পারি। মহিলাদের ক্ষেত্রে তার ফিজিক্যাল এক্সামিনেশনের পাশাপাশি আমরা তাকে আসলে যে ফ্যাক্টরগুলোতে তার ওভুলেশন হচ্ছে সেই ফ্যাক্টরগুলো আমরা অ্যাসেস করবো। প্রথমেই ওভুলেশন ফ্যাক্টর আমাদের অ্যাসেস করতে হবে এবং ওভুলেশন ফ্যাক্টর অ্যাসেস করার জন্য আমরা যেটা তাকে আমরা ব্লাড টেস্ট কিছু করতে দিতে পারি। সাধারণত মাসিকের দ্বিতীয় বা তৃতীয় দিনে আমরা serum FSH level, LH level এবং ইস্ট্রাডিওল এই লেভেলগুলো হরমোনগুলো দেখে আমরা তার ওভুলেশন হচ্ছে কিনা সেটা অ্যাসেস করতে পারি। এছাড়াও ডে 21 সেরাম প্রজেস্ট্রন লেভেল দেখেও কিন্তু বোঝা যায় যে পেশেন্ট যদি ওভুলেশন হয়ে থাকে তাহলে সেই প্রজেস্ট্রন লেভেলটা একটা নির্দিষ্ট লেভেলে হয়ে থাকে। এছাড়া আমরা ওভারিয়ান রিজার্ভ দেখতে পারি, যেটা আমরা সাধারণত অ্যান্টি মুলারিয়ান হরমোন বা এমএইচ এই হরমোনটা দেখে আমরা কিন্তু তার ওভারিয়ান রিজার্ভটা বুঝতে পারি। সুতরাং প্রথমে ওভুলেশন ফ্যাক্টর আমরা এগুলোর মাধ্যমে অ্যাসেস করতে পারি। না আমরা আসি এখন টিউবাল ফ্যাক্টর অ্যাসেসমেন্ট, অর্থাৎ একটা ইউটেরাসের দুই সাইডে দুটো টিউব থাকে এবং টিউবগুলো ওভারির সাথে কানেক্টেড থাকে। সুতরাং এই টিউবের মধ্যেও যদি কোনো সমস্যা থাকে তাতেও কিন্তু ইনফার্টিলিটি হতে পারে। সো টিউবাল ফ্যাক্টরগুলো দেখার জন্য সাধারণত আমরা যেটা করতে পারি, আমরা হিস্টেরোসালপিঙ্গোগ্রাফি করতে পারি। এটা সাধারণত মাসিকের নবম দিন থেকে 12তম দিন এই সময়টা করা হয়ে থাকে। এই সময় আসলে আমরা এক ধরনের রং দিয়ে, আমরা মাসিক রাস্তা দিয়ে এক ধরনের রং দিয়ে সেটাতে আমরা টিউবগুলোর মধ্যে দিয়ে সেই ডাইটা পাস করে আসলো কিনা এক্স রে মাধ্যমে আমরা আসলে এই টেস্টটা করে থাকি। সুতরাং হিস্টেরোসালপিঙ্গোগ্রাফি করে আমরা টিউব দেখতে পারি। এছাড়াও আমরা কিন্তু স্যালাইন ইনফিউশন সোনোগ্রামও করতে পারি, অর্থাৎ ডাই না দিয়ে আমরা মাসিকের রাস্তা দিয়ে আমরা স্যালাইন দিয়েও কিন্তু এই স্যালাইনটা তার দুই টিউব দিয়ে বের হয়ে আসলো কিনা আলট্রাসোনোগ্রাফি দিয়েও আমরা সেটা ডিটেক্ট করতে পারি। সুতরাং টিউবের জন্য আমরা সাধারণত এই ফ্যাক্টরগুলো করতে পারি। এছাড়া আরও কিছু টেস্ট আছে, যেমন আমরা আমাদের জন্য হিস্টেরোস্কোপ আর একটা ইম্পর্টেন্ট টেস্ট। হিস্টেরোস্কোপ হচ্ছে এক ধরনের ক্যামেরা, সেটা খুব ছোট্ট একটা সফিস্টিকেটেড একটা চিকন ক্যামেরা, যেটা আমরা মাসিকের রাস্তা দিয়ে আমরা সার্ভিক্স দিয়ে আমরা সেটাকে জ্বরের ভিতরে ঢুকিয়ে দিয়ে জ্বরের ভিতরে কোনো সমস্যা আছে কিনা সেটাও যেমন আমরা দেখতে পারি। অনেক সময় দেখা যাচ্ছে জ্বরের ভিতরে অ্যাডহেশন থাকে, লেগে থাকে বা কোনো পর্দা থাকে, অনেক সময় দেখা যাচ্ছে টিউবগুলো আমরা এটার মাধ্যমে দেখতে পারি। সুতরাং এবং কোনো টিউমার থাকলে বা কোনো পলিপ থাকলে সেটাও কিন্তু আসলে এই হিস্টেরোস্কোপ দিয়ে দেখা হয়ে থাকে। এছাড়া আর একটা সবচেয়ে গোল্ড স্ট্যান্ডার্ড সেটা হচ্ছে ল্যাপারোস্কোপি। ল্যাপারোস্কোপি এমন একটা টেস্ট যেটা দিয়ে আমরা বোথ ডায়াগনস্টিক এবং থেরাপিউটিক দুই প্রসিডিউর করতে পারি। সাধারণত ল্যাপারোস্কোপি হলো একটা, এটাও এক ধরনের ক্যামেরার মাধ্যমে যেটা আমরা গিয়ে আমরা ইউটেরাসের বাইরে কোনো অ্যাডহেশন আছে কিনা, তার এন্ডোমেট্রিওসিস আছে কিনা, তার টিউব ঠিক আছে কিনা, তার ওভারি ঠিক আছে কিনা, অ্যাজ এ হোল ইউটেরাস ঠিক আছে কিনা এবং ওভুলেশন হচ্ছে কিনা সেটাও কিন্তু আমরা ল্যাপারোস্কোপির মাধ্যমে জানতে পারি। সুতরাং এইগুলো হলো আমাদের টেস্ট। কিন্তু এই টেস্টের পাশাপাশিও আমরা কিছু আরো ব্লাড টেস্ট করে থাকি, যেটা দিয়েও কিন্তু আমরা ইনফার্টিলিটির তার কারণও নির্ণয় করতে পারি। যেমন অ্যান্টি ক্ল্যামাইডিয়াল অ্যান্টিবডি, এটার মাধ্যমে আসলে ক্ল্যামাইডিয়াল ইনফেকশন আছে কিনা বা ছিল কিনা সেটা জানা যায়। কারণ ক্ল্যামাইডিয়া এমন একটা জীবাণু যেটা দিয়ে কিন্তু টিউব ব্লক করে ফেলতে পারে এবং অনেক সময় দেখা যাচ্ছে তখন ফার্টিলিটিতে হ্যাম্পার করে। সুতরাং আমরা অ্যান্টি ক্ল্যামাইডিয়াল অ্যান্টিবডি টেস্ট করতে পারি, তাকে আমরা থাইরয়েড ফাংশনটা করতে পারি, কারণ এটাও খুবই ইম্পর্টেন্ট। এছাড়াও তার যদি ফ্যামিলিতে ইতিহাস থাকে ডায়াবেটিসের, সেক্ষেত্রে আমরা ব্লাড সুগার লেভেল দেখতে পারি। তার যদি আগে থাকে রিপিটেড পিআইডির ইতিহাস থাকে, সেক্ষেত্রে কিন্তু আমরা তার ভ্যাজাইনাল থেকে একটা আমরা ভ্যাজাইনাল সোয়াব নিয়ে টেস্ট করতে পারি, তাকে আমরা প্যাপ স্মিয়ার করতে পারি এবং তাকে আমরা ভিডিআরএল টেস্টও এগুলো করতে পারি। আরও কিছু টেস্ট তার কন্ডিশন, মানে তার যদি কোনো মেডিকেল ডিজিজ থাকে, যেমন সে ডায়াবেটিসে ভুগে যদি থাকে বা সে যদি তার আগে রিপিটেড প্রেগনেন্সি লসের হিস্ট্রি থাকে, অথবা যদি তার ফ্যামিলি তার থাইরয়েডের সমস্যা থাকে, তাহলে কিন্তু আমরা সেই অনুযায়ী অ্যাকর্ডিংলি, কারণ এই সমস্ত ক্রনিক ডিজিজ তার ফার্টিলিটি হ্যাম্পার করে, সুতরাং সেই টেস্টগুলো আমরা করতে পারি। সুতরাং এই সমস্ত সার্বজনীন টেস্টের মাধ্যমে কিন্তু আমরা একটা প্রেগনেন্সি হবে কিনা মহিলার বন্ধ্যাত্বের চিকিৎসার জন্য আমরা এই টেস্টগুলো করে থাকি। সুতরাং এই প্রত্যেকটা টেস্ট করতে হলে অবশ্যই আপনাদেরকে একজন ফার্টিলিটি স্পেশালিস্টের কাছে আসতে হবে এবং উনি আসলে আপনার অবস্থা বুঝে সেই টেস্টগুলো দিতে পারবেন, তবেই সম্ভব সেটা প্রপারলি ট্রিটমেন্ট করে একটা কাঙ্ক্ষিত প্রেগনেন্সি নেওয়া।